হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি পেয়ারা মাখা করতে। তো আমাদের সাথেই থাকো আর দেখতে থাকো। জন্য এখন আমরা এই গাছটার থেকে পারবো, কারণ ওই গাছে এখন বেশি নাই, ধরে নাই, তার জন্য এটা থেকে পারবো। এই পেয়ারাগুলো পেরেছি দেখো, আরও পারতে হবে, এগুলো কাঁচা কাঁচা আছে, এটা আবার পচা একটু। চলো তাহলে পরে দেখা হচ্ছে পেয়ারা পাড়ার পর। দেখো এগুলো আমরা পেরে নিয়েছি, এগুলো পেয়ারা। দেখো পেয়ারাগুলো এভাবে কেটে নিচ্ছে।
হ্যাঁ, মানুষ জানে কেমন করে কাটে। যা বাথরুমে যা, ভিডিও বানা যা।
আমার তুললে কোন আর শেষ করবো আর ই করবো।
এদিকে কেটে কেটে দেখো জলের মধ্যে রাখা হচ্ছে, জলের মধ্যে রাখবে। দেখো এগুলো তারপর চাক চাক করে কেটে নিচ্ছে, ফালা ফালা করে, ছোট ছোট করে সবাই কেটে নিচ্ছি। এগুলো পরে ধুতে হবে, না হলে কালা কালা হয়ে যাচ্ছে। দেখো এরকম ভাবে সবগুলো কেটে নিতে হবে।
তারপরে
আর এদিকে লেবু কেটে নিচ্ছি, লেবু
না আলুটা আমি খেলি না।
এভাবে লেবুগুলো কেটে নিব। লঙ্কাগুলো ভালো করে ছাড়িয়ে তারপর এগুলোকে এখন ই করে নেব। তারপর লবণ দিয়ে দিবে,
মানে জানে না লবণ দেওয়া লাগবে।
এগুলোকে ডলে দিবে লঙ্কা আর লবণ দিয়ে।
না ডলবি না, আস্তে আস্তে দিবি।
তারপর এই ভালো করে নিয়ে ধুয়ে ঠুয়ে তারপর সবগুলো ভালো মতন ডলে নিবে।
সেদিনকে খালি একটা টনিকে কুচি কুচি করে কাটিয়ে দিছিল।
কি মারবো তো। হ্যালো,
লেবুগুলো চিপুর দিয়ে রসগুলো দিয়ে দিবে।
বায়োলজি ক্লাস করছে।
তুমি তো ফোন।
তারপর দিয়ে দিচ্ছে লেবু।
হ্যাঁ তো
তারপর দিয়ে তুলতেছিলাম, ভালো লাগছে না।
আমি তার থেকে ওইগুলোই শুনি।
ঠিক
এখন আমাকে একটা দিয়ে দিচ্ছে, আমি খাবো।
বাহ
আমি খেয়ে দেখলাম একটু লবণ লাগবে, তার জন্য আবার লবণ দিতে বললাম।
নাকি গল্প হয়েছে।
আমার তো সেই হাওয়া দিতে
সবার ক্যারেক্টার ভালো থাকে, খালি রাজার ক্যারেক্টারই খারাপ। রাজা এলো যাত্রা যাত্রা টাইপের, বুঝলে?
হুম,
দেও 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 মা খাগো আমায় দে,
সবগুলো কইতে।
একটা লঙ্কা দিয়ে দিলাম, সব সজল ভালো খায় লঙ্কা।
এতটুক ও খাবো
কার সন্ধ্যে চলে এসেছে সে রাখতো।
আমি একটা কথা কব।
দে, খেলবো না।
হ্যাঁ
এ সবার দিচ্ছে, খেয়ে দিয়ে সবাই আমরা অনেক ভালো আছি।
জাল হয় নাই।
ওই তো সজনা খাওয়া জাল হচ্ছে, চুল করাতে সেই হয়েছে।
দেখো এখানে কি করছে সবাই।
হ্যাঁ সুন্দর হয়েছে অনেক কি লাগাস চুলে তো, এদিক দিয়ে চুল কাটা হয়।
এখানে এটা হলো গঙ্গা, আর গঙ্গা হয়ে যাবে এখন ভাঙ্গা।
কি জটা
তোরা পালাই দেখছে খাবো।
হ্যাঁ
কি জটা দেখ,
আর এখানে সবাই আমরা এখন খেলছি। এটা হলো গঙ্গা,
লোক সব লোক সঙ্গে মুখে কি কি আছে।
এটা হলো রাখি।
আরে চুলগুলো কেমন হয়ে গেছে।
দেখো পেতনির মতো করছে রাখি, এটা ছেড়ে দেওয়া হবে রাখি।
মজা লাগে না?